আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটি আমি ভিডিও করব অথবা রিভিউ দেখাবো আপনাদেরকে, সেই খাঁচাটা হলো আপনার এসএসের স্টিলের খাঁচা। কমপ্লিট এটা ফিনিশিং শেষ হয় না, আমরা আবার এটা একটা রিভিউ দিব। তার আগে আমার এটা নিয়ে আরো একজন ভাই জানতে চাইছে এটার কস্টিং, প্রাইজিং অথবা আপনার এটা ডিটেলসটা। তো আমি এটা একটু আপনাদেরকে তারপরেও দেখাচ্ছি শেষ হওয়ার আগেই, মানে ফিনিশিংটা শেষ হওয়ার আগে আমি কেসটা আমি একবার ভিডিও করে দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, এই যে কেসটা দেখতে পাচ্ছেন, এটার সাইজ পাশে রয়েছে আঠারো, লম্বায় রয়েছে চব্বিশ, হাইট রয়েছে আপনার বিশ ইঞ্চি মতো। তো আচ্ছা, এটা আপনার কস্টিং সবকিছু আমি জানাই দিচ্ছি। এটা প্রথমত গ্যাপটা আমি বলি, গ্যাপটা রয়েছে এক ইঞ্চি গ্যাপ এবং উনি যে যার মেনলি পাখি, ওনার এই খাঁচার মধ্যে যে পাখিটা ক্যারি করবে সেই পাখির একটা আপনার কাকাতুয়া, এটা সবচেয়ে এক্সপেন্সিভ কাকাতুয়ার মধ্যে কিছু এক রয়েছে, সেটা হলো একটা কাকাতুয়ার প্রাইজিং ওনার ছয় লাখ টাকা। যার জন্য উনিও ওনার পাখিটাকে ক্যারি করার জন্য সুন্দর একটা কেস তৈরি করতে চেয়েছে, যেটা আমি আলহামদুলিল্লাহ তৈরি করতে পেরেছি মনে হচ্ছে। এখন বাকিটা ওনার থেকে আমি রিভিউ জানতে চাইবো। তো এই হলো আপনার সিটকানি সিস্টেমটা এসএসের সম্পূর্ণ। আর এই হলো তলার, যেটা আপনি ক্লিন করে রাখবেন, দেখতে পাচ্ছেন যেটা আপনি ক্লিন করবেন, এই হলো আপনার তলার পার্টটা। এবং ট্রেটা তৈরি হয়ে যাবে কালকের মধ্যে, তখন আমরা আবার একটা ভিডিও করব। তো এই যে আপনি চাকা লাগাইতে নিতে চাইছেন এবং উনি যখন গাড়িতে নেবেন তখন যেন ওনার এই চাকাটার প্রয়োজন না পড়ে, তো সেক্ষেত্রে আপনার উনি এভাবে পাড়া দিয়ে চাপ দিলে এটা নিচে প্রেশার দিয়ে উপরে টান দিলে কেসটা আলাদা হয়ে যাবে এবং এটা আলাদা একটা আপনার ট্রলির মতো হয়ে যাবে এবং এটা আপনার ইজিলি মুভ করবে, দেখতে পাচ্ছেন এটা ইজিলি মুভ করবে। তো এই খাঁচাটা আপনার আবার বলছি ফোর এম এম, আবার বলছি four M M stainless steel দিয়ে তৈরি করা এবং আপনার সম্পূর্ণ half inch box, square box S S F দিয়ে তৈরি করা, এক ইঞ্চি গ্যাপ, তলা হাফ ইঞ্চি, তলাটা রিমুভেবল সিস্টেম। এটা ট্রে সহকারে কস্টিং কত আসবে এই খাঁচাটার কস্টিং শুনলে আপনাদের হয়তো বা মনে হবে যে অনেক কস্টিং। এটা আসলে সাড়ে এগারো হাজার টাকার মতো পড়েছে এবং স্টিলের ট্রে সহকারে, চাকার ওই সিস্টেমটা সহকারে। এইটা বাদে যদি নিতে চান প্রায় দুই হাজার সামথিং বাইশশো টাকার মতো কম হবে। বাট চাকা সহকারে যদি আবার এটাতে নিতে চান তাহলে আবার প্রায় এগারোশো টাকা অ্যাড হবে। তো এই যে চাকাটা আমরা এভাবে আবার এটার উপরে রাখবো, এই যে এটার উপরে রাখার পরে জাস্ট এখান থেকে আমরা আবার টান টান দিয়ে এটা মিলাই দিব, আবার এটার মধ্যে উপর থেকে নিচে হালকা করে চাপ দিব, লেগে গেছে। তো এই জিনিসটা আপনার থাকবে এরকম করে। হুম,
আঙালে কিন্তু
এই যে দেখতে পাচ্ছেন, এটা তুললে কিন্তু আবার এটার সাথে বেজে থাকবে।
হ্যাঁ, ফিটিং আছে।
তো এটা আপনার এভাবেই ফিটিং করা আছে, এটা আরেকটু ফ্লেক্সিবল আরও বসবে। তো এই খাঁচাটা আপনার কস্টিং আবার বলছি সাড়ে এগারো হাজার টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো জেলার সদরে পাঠানো যাবে, থানা পর্যায়ে বলা দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে যদি আপনারা আপনার যে কোনো থানায় চান। কিন্তু সেক্ষেত্রে আমাদের অবশ্যই সময় দিতে হবে এবং আপনাদেরকে সেটাও বুঝতে হবে যে থানা পর্যায়ে দিতে হলে ডেলিভারিটা একটু লেট হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি যদি নিতে চান সেটা সম্ভব, কিন্তু কস্টিং কুরিয়ার সার্ভিস চার্জ একটু বেশি হবে রেগুলার থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল দিয়ে আমরা যেই খাঁচাগুলো তৈরি করছি, এই ধরনের আপনারা যে কোনো সাইজের কেজ যদি আমার থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।